Thank you. বসো, তোমাদের মুখ থেকে দু এক কথা শুনবো। আচ্ছা, যে মানুষটা আমার অনুপ্রেরণা, আমাদের, আমি বলেছি না যে নচিকেতার গানটা সব ডাক্তারের জন্য কিন্তু নয়। নচিকেতার একটা গান আছে, সব ডাক্তারের জন্য কিন্তু নয়। ইনি হচ্ছে সুব্রত বিশ্বাস। ওনার 60 মানে 60 বছরের উপরে বয়স, তবু এত যে এনার্জি, সেই যে এনার্জি নিয়ে যে কাজ করে, মানে খাতড়া ব্লাড ব্যাংক থেকে আজকে উনি কোন জায়গায় নিয়ে গেছে আজকে তোমরা ভাবতে পারবে না। 2 কোটি টাকার প্রজেক্ট, একটা গ্রাম্য জায়গাতে 2 কোটি টাকার প্রজেক্ট করে ব্লাড ব্যাংকটা করেছে। এবং আমার যে এই যে এত বড় একটা ব্লাড ক্যাম্প, ওই ব্লাড ক্যাম্পটার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু স্যারের। এই তো এক বছর থেকে স্যারের সাথে পরামর্শ হবে যে স্যার কী করবো, কবে কলকাতা থেকে তো আমরা ব্লাড ক্যাম্পগুলো করি, আমরা কি করবো, কীভাবে এগোবো, তার জন্য স্যার এখানে। স্যারকে সত্যি পার্সোনালি রেসপেক্ট করি। আর স্যারকে আমি ধন্যবাদ জানাই, স্যার আপনি এখানে এসেছেন, আমাদের সময় দিচ্ছেন। আপনার যে এনার্জি, আপনি আমাকে বলেন যে 16 কথা চলবে না ধীরে, 16 কথা ধীরে চলবে না, যা বলতে হবে দ্রুত গতিতে। আমরা খবর পড়ি তো 5 মিনিটে 50টা খবর পড়ে, কারণ মানুষের সময়ের অভাব, মানুষের সময়ের অভাব। যে সময়ের মূল্য বুঝবে না সে কিন্তু পিছিয়ে যাবে, সময়ের মূল্য যে বুঝবে তাকে কেউ ধরে রাখতে পারবে না। সেরকমই স্যার একজন। স্যার আমি চাই আপনি দু এক কথা বলেন, তার আগে আমরা আপনাকে সম্মানিত করবো। স্যারকে একটু সম্মান দিও।
সমাজ বন্ধু ডাক্তারবাবু কিন্তু একটা দারুণ কথা বলেছে। আমরা সবসময় বলি যত শুনবো তত জানবো, a good listener become a good speaker, also a good leader. কিন্তু সত্যি বেশিক্ষণ কেউ শুনতে ভালোবাসে না, 40 মিনিটের পরে গিয়ে সবার শোনার ইচ্ছে চলে যায়। কিন্তু ডাক্তারবাবুর আশীর্বাদ আমাদের মাথার উপর বর্ষিত হোক, একটু করতালি হোক, আমরা গামছা পরিয়ে ডাক্তারবাবুকে বরণ করে নিলাম।
স্যারের জন্য জোরে না, মানে স্যারের বাড়িতে যদি কেউ যায় মানে ট্রিটমেন্ট করতে, মানে এত বড় একজন ডাক্তারবাবু তার বাড়িতে গেলে কেউ ঘুরে যায় না, এবং রুগীরা সারাদিন বসে থাকতে পারে, কোনো দ্বিধা বিরক্ত নেই, কোনো বাধ্যতা নেই। পয়সা থাকলে দিবি দিবি, না দিবি না দিবি, তো দিতে মনে করলে দে, না দে না দে, আমি তোকে দেখবো। স্যার দু এক কথা বলেন।
সমাজ বন্ধু ডাক্তারবাবুর জন্য একটু করতালি হোক, সকলে মিলে একসঙ্গে।
আজকের এই মঞ্চটা শুধু দিলখানের একটা পবিত্র অনুষ্ঠান বলে বলবো না, এটা প্রথম বিগত কয়েক বছর ধরেই হচ্ছে আসছি। প্রত্যেক মানুষের এবং সমস্ত স্তরের মানুষরা যেভাবে তার সঙ্গে আছে এবং আমরা এর সঙ্গে অংশগ্রহণ করতে পেরে গর্বিত এবং আনন্দিত। খাতড়া ব্লাড ব্যাংকের থেকে আমরা এসেছি, সারা বাঁকুড়া জেলার সমস্ত ব্লাড ব্যাংক, এছাড়া কলকাতা বর্ধমান থেকেও এসেছে। আর এই ধরনের অনুষ্ঠানে ওর স্বামী।